আজ সকাল থেকেই আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকালেই ফার্স্টে আমি বাঁধাকপিটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপর চলে গিয়েছি বাঁধাকপিটা রান্না করার জন্য। আসলে আজকে আমরা সকালে বাঁধাকপি দিয়ে রুটি খাবো, যার জন্য আগেই আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর ভাবি তো এদিক দিয়ে রুটি বানাচ্ছে, আমি জাস্ট রুটিটা ছেঁকবো, যার জন্য আমি চুলায় চলে এসেছি। আর ভাবি অলরেডি রুটি বানানোতে বসে পড়েছে। তো আমি এখান দিয়ে মানে গ্যাসের অবস্থা খুবই খারাপ, মানে কি আর বলবো, কিছুই বলার নেই। তো তারপর আমি তাড়াহুড়া করে রান্না টান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমার খুব আস্তে আস্তে রান্না হচ্ছে, মানে ঢেকে ঢেকে রান্না করছি, তারপর খুবই আস্তে আস্তে। তো অনেকক্ষণ পরে আমার এখানে মানে সব কিছু একটু গরম হয়েছে, পেঁয়াজ আর এখানে টমেটো আর মরিচ দিয়েছিলাম, তো সামান্য লবণ আর একটু রসুন বাটা দিয়েছি। দিয়ে আমি সব কিছু সুন্দরভাবে একসাথে ভেজে নিচ্ছি। এখানে আমি বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি। তো পাশের চুলাতে কিন্তু আমি রুটি ভেজে নিচ্ছি, মানে এক চুলাতে বাঁধাকপি ভাজি আর এক চুলাতে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। দুই চুলাতে একসাথে আমি কাজ স্টার্ট করে দিয়েছি। আর ভাবির চুলাতে আমি অলরেডি ডাল বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত ভাবি ওই চুলাতে বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি বাবাকে নাস্তা দিয়ে দিলাম। তো বাবাকে নাস্তা দিয়ে আমরা সবাই নাস্তা করে ফেলেছি। নাস্তা করে তারপর চলে আসলাম দুপুর রান্নাতে। তো আজকে একদমই তাড়াহুড়া রান্না, গ্যাসের অবস্থা তো খুবই খারাপ, যার জন্য ডাল রান্না করব। মানে আজকে শুধু মেনুতে ডালই থাকবে তা না, ডালের সাথে আরও তরকারি আছে। তো দেখা যাক কতটুকু কী করতে পারি তাড়াহুড়োর মধ্যে। তো আমার তো পেঁয়াজ এমন অবস্থা, মানে পেঁয়াজ গরমই হচ্ছে না, মানে পেঁয়াজ মনে হয় গরম হতে ভয় পাচ্ছে। তো যাই হোক, তারপর আস্তে আস্তে আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে নিব। তো আসলে পুরোপুরি ব্রাউন করলে তিতো তিতো লাগে আমার কাছে, যার জন্য আমি হালকা একটু ব্রাউন করেই ডালটা মানে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তো ডালটাতে দিয়ে আমি তারপর ডালটা মানে বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো আমার ডালটা মোটামুটি বলক চলে এসেছে। তো তার মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে ডালটা নামিয়ে ফেলবো। আর এটাতে আমি জলপাই দিয়েছি আর মরিচ দিয়েছি, মানে কাঁচা মরিচ, আর কিছুই না। আর আমার কাছে একদম নর্মাল ডালটাই খুব ভালো লাগে। তো আমার ডালটাতে বলক চলে এসেছে, আমি ডালটা এখন নামিয়ে ফেলবো। আর আমার কাছে কিন্তু ডাল খেতে খুব ভালো লাগে এবং ডালটাও আমার খুব পছন্দ। তো তারপর চলে গিয়েছি দুপুরের রান্নাতে। এখন আজকে মানে শর্টকাট রেসিপি তো আমি এখন বেশি ফলো করি, তো যার জন্য আসলে আমি এখন পেঁয়াজের সাথে কিন্তু সবসময় লবণটা দিয়ে আপনারা অবশ্যই খেয়াল করবেন, কারণ পেঁয়াজের সাথে লবণটা দিলে কি হয়, মানে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, যার জন্য আমি এই প্রসেসটা ফলো করে থাকি। তো পেঁয়াজটা দেওয়ার পর আমার মানে লবণটার সাথে পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু আমার খুব তাড়াতাড়ি আমার পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। তো এরপর আমি এক চামচের মতো, এক চামচের মানে এত বেশি না, অল্প একটুই আমি রসুন বাটা দিয়েছি। আমি আসলে মশলাটা খুব কম খাই, যেখানে বেশি দরকার সেখানে বেশি দিই, এছাড়া আমি মানে সামান্য বেশি দিই না, মানে আমার ভালো লাগে না। মানে রসুনের স্মেল, আদা রসুনের স্মেলটা আমার তেমন একটা পছন্দ না। যাই হোক, আমি হালকা একটু পানি দিয়ে নিয়েছিলাম, আমারটা মনে হচ্ছিলো যে লেগে যাবে এমন একটা অবস্থা।
তো যাই হোক, তারপর আমি এখানে কিছুটা মানে দেশি চিংড়ি মাছ ছিল, সেগুলো দিয়ে আজকে রান্না করব। আজকে আমি পটল রান্না করব, পটল আর আলুর তরকারি রান্না করব, যার জন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এগুলো খুব ভালোভাবে কষিয়ে আমি পটল আর আলু দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মানে কষাতে কষাতে আমার রান্না হয়ে গিয়েছে। তো তারপরে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমার ছাদের ধনিয়া পাতা আমি লাগিয়েছিলাম। তো ধনিয়া পাতাগুলো মাশাআল্লাহ এত সুন্দর স্বাস্থ্য ছিল, খুব ভালো লাগছিল। তো তাই আপনাদের সাথে একটু দেখালাম। তো তারপর আমার পটলটাও রান্না হয়ে গিয়েছে, আমি পটলটা নামিয়ে ফেলবো। এই তো আজকে আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।